বাঁকুড়ার তালডাংরা থানার অন্তর্গত মুগাই যাত্রী প্রতীক্ষালয়ের কাছে দুটি বাইকের সংঘর্ষে মৃত্যু হলো এক বাইক আরোহীর। মৃতের নাম অনুপ দুলে, বয়স আনুমানিক একুশ বছর, বাড়ি সিমলাপাল থানার অন্তর্গত মণ্ডল গ্রাম এলাকায়। জানা গেছে, একটি বাইকে ছিল তিনজন যুবক, অন্য আরেকটি বাইকে ছিল একজন যুবক। ওই দুটি বাইক পাশাপাশি অবস্থায় ছিল, পাশাপাশি মুগাইয়ের দিক থেকে তালডাংরার দিকে যাচ্ছিল। হঠাৎ করেই বাইক দুটি একে অন্যের সঙ্গে ঠেকাঠেকি হয়ে রাস্তার উপরেই ছিটকে পড়ে। দুর্ঘটনায় চারজনই গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারা তাদেরকে উদ্ধার করে তালডাংরার গ্রামীণ হাসপাতালে নিয়ে গিয়ে ভর্তি করেন, কিন্তু চারজনকেই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানেই অনুপ নামে এক যুবকের মৃত্যু হয়, বাকি তিনজন চিকিৎসাধীন রয়েছেন।
আচ্ছা, ঘটনাটা কিভাবে ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে দুটো বাইকের মধ্যে সংঘর্ষ হয়েছে। দুজন দুটো গাড়িতে ছিল, তিনজন একটা বাইকে, একটা সিঙ্গেল বাইকে একজন ছিলেন আর কি। তিনটে দুটো বাইকের মধ্যে সংঘর্ষের ফলে ওটা তিনজন তিন দিকে ছিটকে পড়েছে, একজন আলাদা যিনি ছিলেন তিনিও মাঠে পড়ে গেছিলেন। তো গুরুতর আহত অবস্থায় আমাদের তালডাংরার এখান থেকে ব্যবস্থাপনায় দুখানা গাড়িও পাঠানো হয়েছিল। সেখান থেকে ইমিডিয়েটলি ওনাদেরকে রিকভারি করে ওখানকার ছেলেদের সবাই আমরা ছিলাম ওখান থেকে ওকে রিকভারি করে নিয়ে তাড়াতাড়ি করে এখানে তালডাংরা গ্রামীণ হাসপাতাল যে আমাদের রয়েছে সেখানে আনা হয়। সেখানে চিকিৎসার ব্যবস্থা করা হয়, চিকিৎসা দেওয়া হয়, যা যা ব্যবস্থা করে এখান থেকে বাঁকুড়া রেফার করা হয়। দুজন অলরেডি তার আগে যারা ক্রিটিক্যাল অবস্থায় ছিলেন ওনাদেরকে আগেই পাঠিয়ে দেওয়া হয়। বাঁকুড়া নিয়ে গেছে। বাঁকুড়া থেকে ওখানে চিকিৎসা চলাকালীন একজনের মৃত্যু হয়েছে, যেটা খবর পেলাম পেলাম আর কি। আর একজন চিকিৎসা চিকিৎসাধীন, ওনার চিকিৎসা চলছে। আর দুজনকেও এখান থেকে রেফার করা হয়েছে, যাদের শুনলাম এখানে চিকিৎসকরা বলছিলেন মাইনর ইনজুরি, তারাও গেছেন আর কি। যেমন সেলাই টেলাই দেওয়া হয়েছে তাদের, তাদেরকেও পাঠানো হয়েছে গাড়িতে করে।
মানে এ যে মারা গেছে তার বাড়ি কোথায়?
ওরা বাড়িটা হচ্ছে যতটুকু খবর পেলাম সিঙ্গারকুড়ি, সিঙ্গারকুড়ি ভূতশহর, বাঁকুড়া, ওটা সিমলাপাল থানার আন্ডারে পড়ছে।
সিমলা। আচ্ছা আচ্ছা, বয়স কত হবে?
এটা ঠিক বলা যাবে না, একুশ বাইশ চব্বিশ এরকম কাছাকাছি বয়স হতে পারে সম্ভবত, কম বয়সী ছেলে, কম বয়সী।
মানে উম, কোথা থেকে তারা কোত্থেকে আসছিল?
এটা এক্স্যাক্টলি জানা নেই। ওনারা দুটো ডিরেকশন থেকে দুটো গাড়ির মধ্যে তো সংঘর্ষ হয়েছে, এবারে কোথার থেকে কোথায় যাচ্ছিলেন এটা আমাদের পক্ষে বলা সম্ভব নয় এই মুহূর্তে।
আচ্ছা,
কিন্তু সংঘর্ষ হওয়ার পরে ওই ঘটনাস্থল থেকে রিকভারি দ্রুতভাবেই করা হয়েছে। এবং এটা হয়েছে তালডাংরার থেকে আপনার এই পাঁচমুড়ার দিকে আপনি যখন যাবেন, ওই মুগাই ক্রসিংটা, মুগাই যে মোড়টা, ওটা ক্রস করার পরে লাউতলা আগেটাতে হয়েছে।
কোথায় হয়েছে ঘটনাটা, কোথায় হয়েছে?
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।